নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো mandy বিরিয়ানি করলো, মাটন বিরিয়ানি। হ্যাঁ বন্ধুরা, mandy মাটন বিরিয়ানি করলো। মোটামুটি সারা দিন mandy মাটন বিরিয়ানির জন্য সানডে ছিল, মাটন বিরিয়ানিতে পুরো ব্যস্ত রইল এবং এতটাই ব্যস্ত রইল যে আমি দেখলাম ওই স্যান্ডি পুরো ছুটে ছুটে মরে যাচ্ছে কি না mandy আজ বিরিয়ানি করবে। কখনো সে আনতে যাচ্ছে আদা রসুনের পেস্ট, এবং সে কিন্তু এটা পর্যন্ত জানে না যে আদা রসুনের পেস্ট একটা একসাথেই বিক্রি হয় মার্কেটে। সে বলছে, mandy যখন তাকে বলছে যে তুমি এইটা দুটো ওইটা দুটো নেবে, তখন বলছে ওইটা চারটে ওইটা চারটে। মানে ও ভেবেছে হয়তো যে আদা রসুনের পেস্টটা আলাদা আলাদা বিক্রি হয়, ঠিক আছে। তারপরে দেখলাম mandy স্যান্ডিকে মাংস কিনতে পাঠালো বিরিয়ানির, কিন্তু সে অন্যরকম মাংস নিয়ে চলে এলো। তো সেই জন্য ম্যান্ডিকেই আবার দৌড়তে হলো বিরিয়ানির মাটন কিনতে। শেষে আমরা জানতে পারলাম মানে মাঝখানে যে ম্যান্ডিদের আজকে নিমন্ত্রণ ছিল একটি বাৎসরিক শ্রাদ্ধের অনুষ্ঠানে, তো সেখানে mandy যাবে না, কারণ mandy আগের দিন ভুল করে বলে ফেলেছে যে mandy আজকে বিরিয়ানি করবে, মাটন বিরিয়ানি। এবং সেই জন্য স্যান্ডি বলেছে তুমি আমাকে বিরিয়ানি খাওয়াবে না, তুমি চলে যাবে, আমরা ওখানে গিয়ে শ্রাদ্ধ বাড়িতে খাবো, না না আমরা আজকে বিরিয়ানিই খাবো। তো সেই জন্য বন্ধুরা সকালবেলা থেকে mandy বিরিয়ানি প্রিপারেশন নিতে শুরু করে দিল। কখনো আমরা ম্যান্ডিকে দেখলাম দুধ কেশর আনতে, কখনো বা দেখলাম সে ভুলে গেছে বিরিয়ানি মশলা যেটা ওর বাড়িতে পড়ে আছে। তো এই সব কিছু মিলেমিশে mandy শুরু করলো বিরিয়ানি রান্না করা। তো বললো আমি শাশুড়ি মাকে বললাম আমার জন্য একটা নাইটি এনে দাও, আমি কিন্তু নাইটি ছেড়ে তারপর রান্না শুরু করবো। এদিকে কিন্তু বাসি নাইটিতেই ও কিন্তু হাঁড়িটা হাত দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমরা ম্যান্ডির ভিডিওতে এরকম প্রচুর পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার স্যাপার দেখতে পাই। তো mandy বিরিয়ানি রান্না স্টার্ট করলো, মাটন দিয়ে মাটন এনে তারপরে সমস্ত কিছু করে দুপুর 2টোর সময় সে বোধ হয় 2টো না 12টা এরকম টাইম হবে এক্স্যাক্টলি, তবে আমার মনে হচ্ছে দুটোর সময় সে খেলো চা পাউরুটি। হ্যাঁ, চা পাউরুটি খেয়ে সে ব্রেকফাস্ট করলো। তারপরে সে শুরু করলো হচ্ছে মাটন কষানো, এবং মাটন কষাতে কষাতে দেখলো, দেখো আমি চালও সেদ্ধ করে ফেলেছি, চালটা দেখো এত সুন্দর ঝরঝরে হয়েছে। তো তারপরে mandy একদম সে আটা ফাটা মেখে যেরকম প্রপার বিরিয়ানি হয়, যেটা ম্যান্ডির কথা অনুযায়ী সভ্যভাবে বিরিয়ানি, কারণ mandy নাকি এর আগে একটা বিরিয়ানি করেছিল সেটা প্রেশার কুকারে, সেটা নাকি সভ্য নয়, অসভ্যভাবে বিরিয়ানি হয়েছিল। তো যাই হোক, মোট কথা বিরিয়ানি করা নিয়ে কথা। তো mandy এখন একদম যেটা অথেন্টিক ওয়ে, সেই অথেন্টিক ওয়েতে mandy কিন্তু বিরিয়ানি বানানো করলো। তো বিরিয়ানি যে রান্না করলো একদম পুরো আটা ফাটা দিয়ে চারিদিকটা সিল করেছে আর কি। তো সেখানে স্যান্ডিও শ্যুট করছে ক্যামেরা নিয়ে, কারণ এটা ওদের কাছে বিশাল একটা কন্টেন্ট, ঠিক আছে, কারণ সারাদিন তো সেভাবে কাজকর্ম বা সেরকম অ্যাক্টিভিটি কিছু নেই, তো এইটা হচ্ছে মেন কন্টেন্ট ওদের কাছে এখন এই মুহূর্তে। তো যাই হোক, স্যান্ডি বললো এমা ওদিকটা সিল হয়নি, মানে ওদিকটা খোলা ছিল বোধহয়, ঠিক আছে। তো বিরিয়ানির যে এসেন্সের যে সেন্ট, তো সেটা তো মানে বেরিয়ে যাবে না, যে অ্যারোমাটা থাকে বিরিয়ানির মধ্যে।
তো যাই হোক, সেটা ঢাকা দেবো। সত্যি কথা বলতে কি, ম্যান্ডির এই বিরিয়ানি বানানো দেখে আমারও ভীষণ ভীষণভাবে বিরিয়ানি খেতে ইচ্ছে করছিলো। তো সেই জন্য আমিও ঠিক করেছি কালকে বিরিয়ানি রান্না করবো। তো যাই হোক, সেখানে mandy কিন্তু বিরিয়ানির জন্য খুব সুন্দরভাবে একদম সমস্ত কিছু দিয়ে mandy বিরিয়ানি রান্না করলো। এবং তারপরে ও শাশুড়ি ওর মেয়েকে নিয়ে, শাশুড়ি মেয়েকে তেল মাখিয়ে স্নান করালো। তারপর স্যান্ডি কানের একটা কানের পড়েছে না দুটো কানের বুঝলাম না, তো সেটা নিয়ে কিছুক্ষণ হলো। তারপরে ম্যান্ডির মেয়ে নিজে নিজে রেডি হয়ে তারপরে চলে গেল স্যান্ডির মানে ওই মেয়ের ঠাম্মার সঙ্গে হচ্ছে ওই শ্রাদ্ধ বাড়িতে খেতে। তো সেখানে সেই শ্রাদ্ধ বাড়িতে খাওয়া দাওয়া কী হয়েছে সেটাই বেশি ইম্পর্টেন্ট ছিল। সেই জন্য মেয়ে যখন ফিরে এলো, মেয়েকে জিজ্ঞেস করা হলো কী কী খেলে। অ্যাকচুয়ালি জিনিসটা ছিল যে একটা শোকের অনুষ্ঠান, বাৎসরিক শ্রাদ্ধ যদিও একটা শোকের অনুষ্ঠান, তো সেইগুলো নিয়ে কোনো আলোচনা হয়নি। তো যাই হোক, মোটামুটি এরা বাৎসরিক শ্রাদ্ধ বলে হয়তো সেখানে মেনু টেনু বেশ সুন্দর সুন্দর হলো। কিন্তু এত এত কিছুর পরও মেয়ে বললো, মা এখনও তোমার বিরিয়ানি হলো না? তো শাশুড়িও দেখলো, এসে বললো তুমি খাবে কখন তোমরা সন্ধেবেলা? তো যাই হোক, তারপরে দেখলাম ম্যান্ডির আলটিমেটলি বিরিয়ানিটা কমপ্লিট হলো। আর ইতিমধ্যে mandy বিরিয়ানি করতে করতেই কিন্তু যখন ওই মাংস কষাচ্ছিল তখন ওই কিছুটা কষানো মাংস ওই স্যান্ডিকে এবং mandy দুজন মিলে একসাথে খেয়ে নিল। তারপরে mandy ফাইনালি বিরিয়ানি কিন্তু কমপ্লিট করলো। তো বিরিয়ানিটা নাড়তে হয় কি না ও জানে না, ও ভেবেছে হয়তো বিরিয়ানিটা ফ্রাইড রাইসের মতো নাড়তে হয় বা কিছু। তো যাই হোক, বিরিয়ানিটাকে ও মোটামুটি এ করে একদম পুরোগুলো যা গন্ধ বেরোচ্ছে না, কারণ নিজের ঢাক নিজে পেটাচ্ছে, কারণ সেই মোমেন্টে না তো ওর বিরিয়ানি খাবার কেউ ছিল স্যান্ডি ছাড়া, না অন্য কেউ ছিল। তো যাই হোক, দুজন মিলে তারপরে বেশ বিরিয়ানি নিয়ে বসে পড়েছে নিজেদের ঘরে গিয়ে একদম এসি চালিয়ে। তো বিরিয়ানি খেলো, বিরিয়ানিটা খেয়ে mandy একদম ধপাস করে শুয়ে পড়লো, না স্নান করা আছে না কোনো কিছু, যথেষ্ট গরম পড়েছে। তো যাই হোক, তারপরে mandy বললো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো এই ছিল ম্যান্ডির বিরিয়ানি পর্ব। তো যাই হোক, একটা কথাই বলবো, বিরিয়ানিটা দেখতে খুব সুন্দর হয়েছিল, টেস্ট কি হয়েছিল, নুন ঠিক ছিল নাকি বা সেন্ট বেশি হয়ে গেছিলো নাকি, বা প্রপার চালটা সেদ্ধ হয়েছিল কি নাকি, বা মাংসটা সেদ্ধ হয়েছিল কি না, সেটা আমরা বলতে পারবো না। সেটা যে খেয়েছে, মানে আমার মনে হয় এই বিরিয়ানিটা mandy সম্ভবত 3-4 দিন রেখে খাবে। কারণ ম্যান্ডির এর আগে আমরা দেখেছিলাম ওর বাবা মরে যাওয়ার আগের আলু ভাতে ও খেয়েছিল, বাবা মরে যাওয়ার কাজকর্ম মেটার পর, মানে ম্যান্ডিকে নমস্কার। তো এই বিরিয়ানিটা যে কতদিন চলবে সেটা mandy বলতে পারবে। তো যাই হোক, আসি মেন কথায়। এখন mandy তারপরে এই দেখলাম একটা কমিউনিটি পোস্ট, সেই কমিউনিটি পোস্টে mandy দিয়েছে আমি সুস্থ হয়ে গেছি, এবার তোমরা কমেন্ট করতে পারো, মানে দর্শকদের উস্কাচ্ছে, তোমরা আমাকে যা বলবে আমি সেগুলোর অ্যান্সার দেবো মজার মজার। তো সেইখানে যাতে দর্শকরা কি প্রশ্ন করবে খুঁজে তো পাচ্ছে না, তো সেইখানে দিয়ে দিয়েছে বাবা মার সঙ্গে ওর ছোটোবেলার একটি ছবি, মানে ওখানে সেখানে ওর মাও আছে, মেন কথা। আর একটা ছবি দিয়েছে, খুব সুন্দর ছবি, সেটা হচ্ছে জয়ীর ছোটোবেলার ওই অন্নপ্রাশন, সম্ভবত দাদু ভাত খাওয়াচ্ছে, তো সেই একটা ছবি, সেই ছবিটা সব থেকে বেশি কিউট। তো যাই হোক, তো সেইখানে mandy এগুলো দিয়ে দিয়েছে। একটা জিনিস তো ঠিক আছে, ম্যান্ডির কিন্তু এবার মাকে ফেরত আনতে চলেছে, মায়ের সঙ্গে ম্যান্ডির ঘটতে চলেছে একদম মিলন, মহামিলন পর্ব, ঠিক আছে? এবং সেটা কবে হবে সেটার জন্য আমরা সবাই ওয়েট করছি এবং সেটা হওয়া খুবই উচিত, কারণ ম্যান্ডিকে যখন কেউ ক্ষমা করে নিতে পেরেছে তাহলে ম্যান্ডির মাও নিশ্চয়ই এমন কোনো বড় অন্যায় করেনি, ম্যান্ডির মাকেও কিন্তু ক্ষমা করা যায়। কিন্তু mandy যেহেতু ড্রামা কুইন, সেই জন্য mandy ড্রামা করে করে তারপর তার মাকে ক্ষমা করবে, আবার যখন প্রয়োজন পড়বে মাকে ছুঁড়ে ফেলে দেবে। এবং মাকে, কারণ এখন ওর বিশাল প্রয়োজন, কারণ ঘরের কাজকর্ম টাজকর্ম সব। আমার না একটা জিনিস বিশ্বাস করুন মাথায় এলো না, এই যে mandy বিরিয়ানি বানালো, এই বিরিয়ানিটা যখন ওর শ্বশুর শাশুড়ি মানে খেলো না ধরুন, বা পরে খাবে হয়তো, সেখানে mandy নিজের বাড়িতে মানে সৌভাগ্যিক কুটিরে কেন বানালো না, কেন চলে গেল শাশুড়ির রান্নাঘরে? এটা আমার মাথায় এলো না। কারণ আমার যেটা মনে হয় শাশুড়ির রান্নাঘরেও তো বাজার টাজার করে, সমস্ত কিছু করে, তো সেখানে নিজের বাড়িতে কেন বানালো না? শাশুড়ি কি আলু টালু কেটে দিয়ে হেল্প করেছিল বোধহয়। তো যাই হোক, সেটা কি হয়েছে সেটা ওই বলতে পারবে, কিন্তু মোট কথা আমরা দেখলাম একটা বিরিয়ানির বিশাল এপিসোড, এতক্ষণ ধরে চলেছে ওটা, বিশ্বাস করুন আমার দেখতে দেখতে মনে হলো আয় রে আজ বিরিয়ানি তো হবে নাকি না অন্য কিছু বেরোবে। তো যাই হোক, আলটিমেটলি বিরিয়ানি বেরোছিল। বিরিয়ানি তো বাদ দিন, এখন হচ্ছে ম্যান্ডির সঙ্গে তার মায়ের কিন্তু মিলন হতে চলেছে। ভিউজ কমে গেলেই মাকে মনে পড়েছে এবং এখন ম্যান্ডির কন্টেন্টের বড় অভাব, সেজন্য বিরিয়ানিকে কন্টেন্ট করাতে হচ্ছে, ঠিক আছে? বিরিয়ানিটাই এখন কন্টেন্ট হচ্ছে। তো সেই জায়গায় mandy মনে করছে বিরিয়ানি, আজ বিরিয়ানি, কাল ফ্রাইড রাইস, কাল অমুক কন্টেন্ট করার থেকে এবার আমি মাকে আমার লাইফে ফেরত আনবো এবং দর্শকরা আমাকে যে সুন্দর সুন্দর কোশ্চেনগুলো করবে আমি সেগুলো বেঁকিয়ে বেঁকিয়ে অ্যান্সার দেবো এবং দিয়ে আমি দর্শকদের মধ্যে একটা বলতে পারেন তৃষ্ণা বা একটা আমি কিউরিওসিটি সৃষ্টি করব এবং সেটার জন্য কিন্তু আমি ভীষণভাবে এক্সাইটেড, ভীষণভাবে এক্সাইটেড। তো mandy এখন তার মাকে তার লাইফে ফেরত আনবে এবং শুধু ফেরত না, ম্যান্ডির ভিউজও তখনকার মায়ের ভিউজটা তো ভালো হচ্ছে না, মা এখন একাকী জীবনযাপন করছেন, ওনার গ্যাস সিলিন্ডারের জন্য উনি খুঁজে বেড়াচ্ছেন এবং ওনার এমনই অবস্থা যে উনি চা পর্যন্ত খেতে পাচ্ছেন না। তো আমি একটাই জানি না, উনি অনেক মানে আমাদের মতো উনি তো আবার মনে করেন যে তার ভিডিও দেখেন না উনি, তো উনি একটা ইন্ডাকশান কিন্তু আজকাল অনেক কম দামেও পাওয়া যাচ্ছে, মোটামুটি 1000 টাকারও, 1000 টাকা থেকে বোধহয়, যাই হোক যদি ওনার পক্ষে পসিবল হয় একটা ইন্ডাকশান উনি কিনে নিক। আমার যেটা মনে হয় ওনার কিন্তু আর কিছু ভাবতে হবে না। যেমন mandy আজকে বললো ওর বাবা বাড়িতে একটা ইন্ডাকশান রেখে দিয়েছে, তখন যে এসছে ওর বাবা মানে ওই ওর শ্বশুরমশাইয়ের বন্ধু, সে বলছে কারেন্ট চলে গেলে কি খাবা? তখন বলছে কারেন্ট চলে গেলে অনলাইনে অর্ডার করে দেবো। তো যাই হোক, ওর মায়ের ক্ষেত্রে তো সেটা পসিবল নয়। তো মা যদি একান্তই গ্যাসের খুব সমস্যা হয় বা যদি গ্যাস উনি জোগাড়ও করতে পারেন, আমার মনে হয় স্ট্যান্ড বাই ওনার তো, উনি তো পেমেন্ট তো পাবেন ইউটিউব ওয়াইটি থেকে এবং সেটা একটা ভালো পরিমাণে হিউজ পরিমাণেই পাবেন। তো একটা 1000 টাকা দিয়ে একটা ইন্ডাকশন ওভেন উনি কিনে নিক, এটা কিন্তু অনেক বিপদে কিন্তু সাথ দেয়। মানে এটাতে উনি চা করতে পারবেন, রান্না করতে পারবেন, উনি সব কিছু করতে পারবেন। এই যে চা খাওয়ার জন্য, সামান্য একটু চা খাওয়ার জন্য ওনাকে একদম মার্কেটে ছুটতে হচ্ছে বা দুটো ভাত খাওয়ার জন্য একটু ভাতে ভাত ফুটিয়ে বা রান্না করেও উনি খেতে পারবেন, তো সেইগুলো তখন আর ওনাকে করতে হবে না। তো যাই হোক, আশা করি উনি সেটা গুছিয়ে নেবেন। এখন কথা হচ্ছে উনি যেখানে যে বাড়িটা ভাড়া নিয়েছেন একদম একটা মানে নির্ঝুম পরিবেশে লাগছে। তো যাই হোক, ওখানে উনি ভালোভাবে থাকুন, এটাই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তবে খুব বেশি দিন ওনাকে ওখানে থাকতে হবে না, কারণ মেয়ে কিন্তু তার আগে ডেকে নেবে। আর এবং আমরা সবাই চাই মেয়ের সঙ্গে ওনার মিলন ঘটে যাক, কারণ উনি আজকের ওনার ভিডিওতে কিন্তু বলেছেন যে mandy টাকা দিচ্ছে তাই না হলে আমি কি করতাম, আমার তো কোনো উপার্জন নেই, মানে কোনো আয় নেই, ব্যয় আছে, ঠিকই বলেছেন। তো যাই হোক, উনি সেটা টাকা নিজেরই উপার্জন করুক এবং যাই করুক, mandy যেন ওনার সঙ্গে সম্পর্ক রাখে, জয়ীকে যেন মাঝে মাঝে তার দিদার সঙ্গে দেখা করানো হয়। এটা যেমন আজকে জয়ী তার ঠাকুমার সঙ্গে ঠাকুমাকে চিনছে, সেরকম দিদাকেও তো চেনা উচিত। দিদার জন্য তো কোথাও মন খারাপ হয় না, কারণ যখন ও ওই mandy ভবনে গেছিলো সেখানে কিন্তু দাদুকে খুঁজছিল, বাচ্চা তো খুবই ছোট। তো যাই হোক, ওর মনটা আমার মনে হয় রক্ষা করা ম্যান্ডির উচিত। আশা করি ভবিষ্যতে আরও ভালো হবে। তো ম্যান্ডির বিরিয়ানি কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছিল এবং খেতে অবশ্যই ভালো হবে। এবার খাওয়ার রিভিউটা আমরা কাল পাবো, কালকের ভিডিওতে, বুঝলেন তো। তো মানে আজকে আমি ভিডিওটা যখন বানাচ্ছি, এটা যেদিন পোস্ট হবে সেদিনই কাল হয়ে গেল, তো আজকে সকালে বোধহয় অলরেডি আপনারা দেখে নিয়েছেন খাবারটা। তো আসবো সেই টেস্ট ফেস্ট সমস্ত কিছু নিয়ে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা করবো নেক্সট ভিডিওর সাথে। বাই।